সূর্যোদয় হচ্ছে। বাল সূর্যের উদয়রশ্মি এসে পড়েছে সুউচ্চ পর্বতের উপর। তার অরুণ কিরণমালায় শুধু বড় বড় গাছের চূড়া নয়, সমগ্র দিকচক্রবাল উদ্ভাসিত হয়ে উঠেছে। জঙ্গলের গাছের ডালে কত রকমের এবং কত জাতের যে পাখি উড়ে উড়ে বসছে এবং বিচিত্র সব কলধ্বনি তুলছে তার ইয়ত্তা নেই। পাখিদের কলকাকলি শুনতে শুনতে হেঁটে চলেছি মনের আনন্দে। সন্ন্যাসীরা শিঙা ডমরু বাজাবার উপক্রম করতেই মহন্তজি হাত তুলে সকলকে নিরস্ত করলেন। বললেন, শিঙা ডমরু বাজিয়ে এ বনের শান্ত বাতাবরণকে বিক্ষুব্ধ করে লাভ নেই। সন্ন্যাসী হলেই যে হৃদয়ের সূক্ষ্ম অনুভূতিকে ভোঁতা করে তুলতে হবে এমন কোনো কথা নেই। যিনি সত্যম শিবম সুন্দরম, তার সৃষ্টি কত সুন্দর ও রমণীয় তা চোখ ভরে এবং মন ভরে দেখতে দাও। সেই একই জঙ্গলাবৃত পাহাড়ি পথ, এবড়ো খেবড়ো পাথরের চাঙড় ডিঙিয়ে ডিঙিয়েই আমাদেরকে হাঁটতে হচ্ছে। তবু মনে শান্তি থাকায় চলার গতি আমাদের অনেক বেড়ে গেছে। ইন্দ্রিয়ের যা অগোচর তাতেই আমাদের ভয় ও বিস্ময় লুকিয়ে থাকে, কিন্তু দিনের আলোতে সবকিছু অল্প হলেও দৃষ্টিতে ফুটে উঠছে বলে আমাদের মনে ভয় এসে দানা বেঁধে উঠতে পারছে না। দেড় ঘন্টায় আমরা বন্ধুর পথে প্রায় আট ন মাইল হেঁটে ফেললাম। লক্ষণ ভারতীজি বললেন, নিসারপুর। মতীন্দ্রের ঘড়িতে তখন সাড়ে আটটা, অর্থাৎ প্রায় দেড় ঘন্টায় আমরা এতখানা হেঁটে ফেললাম। সর্বত্র শাল, বেল, কেন্দ, আবলুস, শিশু গাছ, জামির, হরিতকি ও আমলকি গাছের জটলা, অর্থাৎ ঘন বনই বটে। কিন্তু এতক্ষণ এই পথের মধ্যে কোনো বন্য জন্তু দেখলাম না। নিসারপুর থেকে লক্ষণ ভারতীজি মহন্তজির সঙ্গে পরামর্শ করে ডান দিকে খাড়া উত্তরে চড়াইয়ের পথ ধরলেন। মনে হলো যেন আমরা ক্রমশ পাহাড়ের উপরে উঠছি। এই সময় পাহাড়ের ঢালে কতকগুলো ভিলদের কুটির চোখে পড়ল। ভাবলাম, কি করে যে এরা এই ভীষণ জঙ্গলের মধ্যে হিংস্র জন্তু অধ্যুষিত স্থানে স্ত্রী পুত্র নিয়ে বাস করছে তা এক বিধাতাই জানেন। জঙ্গল ক্রমশ ঘন হয়ে উঠছে। হঠাৎ কয়েকটা কুকুরের ঘেউ ঘেউ শব্দ ভেসে এলো। আমরা চলার গতি থামিয়ে চারিদিকে তাকাতে লাগলাম, কি জানি কোথাও কোনো ভালুক, বাঘ, বুনো কুকুর প্রভৃতি মা নর্মদার পোষ্যপুত্তররা আমাদের ঘাড়ে ঝাঁপিয়ে পড়ার উদ্যোগ করছে কিনা।
কারো কোনো শুভ আবির্ভাবের লক্ষণ চোখে পড়ল না। পরে লক্ষণ ভারতীজি চোখে পড়ল চার পাঁচজন ভীল রমণী সশস্ত্র হয়ে পাহাড়ের ঢালে যেন কিছু মাটি তুলছে। লক্ষণ ভারতীজি কিছু কিছু ভিলদের ভাষা বোঝেন, দু চারটে কথা বলতেও পারেন। তিনি তাদেরকে উচ্চৈস্বরে ডেকে জিজ্ঞাসা করলেন, তারা ওখানে কি জিনিস খুলে খুলে তুলছে। তাদেরই বিরাট আকায় পোষা কুকুরগুলোর ঘেউ ঘেউ শব্দ কর্ণগোচর হয়েছিল। লক্ষণ ভারতীজিকে তারা যা উত্তর দিল, ভারতীজির অনুবাদে তা বুঝলাম যে তা হল কন্দমূল। কন্দমূলকে তারা বলল কান্দা। কন্দ কথাটা সংস্কৃত হলেও ভিলদের ভাষার মধ্যে ঢুকে পড়েছে কান্দা রূপে। একবার স্কটিশ চার্চ কলেজে বিএ পড়তে পড়তে পূজার ছুটিতে আমি গিয়েছিলাম হিমালয় অঞ্চলে। অলকানন্দার ধারে জঙ্গল হতে তুলে এনে এক সন্ন্যাসী আমাকে কিছু কন্দমূল দিয়েছিলেন। আমি স্কটিশের বটানির প্রধান অধ্যাপক মহোদয়কে সেই কন্দমূলটি দেখিয়েছিলাম। তিনি নেড়েচেড়ে বলেছিলেন, এই কন্দমূলের ল্যাটিন নাম ডায়াস কোরিয়া, আমাদের বাংলাদেশের মেটে আলু জাতীয় এক রকমের মূল। এই কন্দমূল খেয়েই জঙ্গলের সন্ন্যাসী, কোল, ভিল, মুন্ডা, হো প্রভৃতি বনবাসীরা বর্ষার দু তিন মাস কাটিয়ে দেয়। লক্ষণ ভারতী তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমাদের সঙ্গে কোনো পুরুষ মানুষ নেই, তোমরা যে কন্দমূল তুলতে বস্তি হতে এত দূরে চলে এসেছ, বাঘের ভয় করে না? তার প্রশ্ন শুনে মেয়েরা হেসেই লুটোপুটি। এটা যেন তাদের কাছে একটা অবান্তর প্রশ্ন। বাঘ আছে আছে, তারাও আছে। বাঘের ভয় তারা এ বন ছেড়ে কোথায় যাবে? এই অরণ্যভূমি তাদের মা, একেই চেনে এরা। এই বনের কোলে এরা জন্মেছে, বেড়ে উঠেছে বনেরই ফলমূল খেয়ে। হাতের টাঙ্গি এবং তীর ধনুক দেখিয়ে তারা জানালো, বাঘ ভালুক এলে তারা কাউকে সহজে রেহাই দেবে না। লক্ষণ ভারতী না চাইলেও তারা তাকে সাধু ভোজনের জন্য কতকগুলো কন্দমূল শ্রদ্ধা ভরে দান করল। মহন্তজি ভীল রমণীদের এই সরল ও উদার ব্যবহার দেখে ঝোলা থেকে এক প্যাকেট সূচ বার করে তাদেরকে কাছে ডেকে হাতে দিলেন। সরল বন্যদুলালীদের সে কি আনন্দ! তারা হাসি মুখে দণ্ডবত জানালো সাধুর দলকে। মহন্তজি তাদেরকে হিন্দিতে কয়েকটা প্রশ্ন করলেন, লক্ষণ ভারতী দোভাষীর কাজ করলেন। প্রশ্ন, বাঘ তোদেরকে কখনো তাড়া করেনি?
উত্তর, না, বাঘ তাড়া করার ব্যাপারে নেই। সে যদি দেখতে পায় তাহলে হঠাৎ থাবা মেরে জঙ্গলের ভেতর টেনে নিয়ে যাবে। তোরা বেশি মানুষ একসঙ্গে আছিস তো, বেশি মানুষ দেখলে বাঘ পালিয়ে যায়। সবচেয়ে ছ্যাঁচড়া আর ছোট লোক হচ্ছে চিতাবাঘ এবং ভালুক। ভালুক কখন যে ঘাড়ে এসে পড়বে কেউ বলতে পারে না। চিতাবাঘ তো বিশ পঁচিশ মাইল পর্যন্ত পেছনে পেছনে, কখনো বা ঝোপের মধ্যে আড়ালে থেকে থেকে সুযোগের অপেক্ষা ধাওয়া করতে থাকে। একটি বার কাউকে একা পেলে তার আর রক্ষে নেই। বুনো হাতিও খারাপ, দেখতে পেলেই তেড়ে আসে। সবচেয়ে বেশি খারাপ সাপ। এই বনে শঙ্খচূড় সাপ আছে, মানুষ দেখলে তেড়ে কামড়াবে। ময়াল সাপ আছে, খুব মোটা, সেও মানুষকে ধরে। ছোট ছোট হরিণ বা ছোট ছোট বাঘের বাচ্চাকে ধরতে পারলে গিলে ফেলে। আমরা ময়াল সাপের মাংস খাই, বেশ ভালো মাংস। এইভাবে বনের গভীরে দাঁড়িয়ে বন্য দুলালিরা হাসতে হাসতে এত সব সুসংবাদ দিল যে তা শুনে আমরা পরম আপ্যায়িত হলাম। আমার তো বটেই, প্রায় সকলেরই শিরদাঁড়া দিয়ে ভয়ের স্রোত বইছে। মহন্তজির নির্দেশে সকলেই হারা নর্মদে ধ্বনি দিতে দিতে এগোতে লাগলেন। স্বর কি কারো মুখ দিয়ে বেরোতে চায়? কেবল ভয়কে চাপা দিতে কোনো মতে ক্ষীণ ও চাপা কণ্ঠে ধ্বনি তুললেন মাত্র, যেন আর্তনাদের পূর্বাভাস। আমরা এগিয়ে চলেছি দুর্ভেদ্য জঙ্গলের মধ্য দিয়ে নীরবে রেবা রেবা জপ করতে করতে। ক্রমোচ্চ পাহাড়ি পথে এগিয়ে চলেছি। এখানে লোকজন নেই তাই রক্ষে, মানুষজন থাকলে তারা আমাদের দলটি দেখলে নিশ্চয়ই ধারণা করে বসত যে এটি একটি নীরব শোক মিছিল। যতই এগোচ্ছি পাহাড়ের দুই দিকে ঘন বন নিবিড় হতে নিবিড়তর হয়ে উঠছে। কাছির মতো মোটা মোটা চিহরলতা বিশাল বনস্পতির সঙ্গে জড়াজড়ি করে দুর্ভেদ্য ও অন্ধকার লতাকুঞ্জের সৃষ্টি করেছে পদে পদে। এত বেলাতেও সূর্যের আলো পড়েনি। আমাদের দলে ত্রিশ জন লোক ত্রিশ জোড়া চোখ নিয়ে দুই পাশ দেখতে দেখতে চলেছি। মুখ দিয়ে যেন শতই বেরিয়ে আসছে রেবা রেবা। প্রায় মাইল দুই এইভাবে দুর্ভেদ্য জঙ্গল অতিক্রম করার পর জঙ্গল কিছুটা পাতলা হলো বলে মনে হলো। আমাদের চলার পথে কিছু দূরে পাহাড়ের ঢালে থরে থরে কতকগুলো শালপাতায় ছাওয়া কুটির চোখে পড়ল। বন কিছুটা পাতলা হতে সূর্যের আলো এসে পড়েছে স্থানে স্থানে বড় বনস্পতির ডালপালা ভেদ করে।
লক্ষণ ভারতী বললেন, ये लोग सब भील है, बहुत खतरनाक স্থান হ্যায়। এই শুনে মোহন্তজির মুখ ভয়ে শুকিয়ে গেল। তিনি বললেন, একদম চুপচাপ চলিয়ে। লক্ষণ ভারতীজি বললেন, कैसे চুপচাপ চলেঙ্গে? একটা ঝর্ণা দেখিয়ে বললেন, আমাদেরকে ওই ঝর্ণা পেরিয়ে যেতে হবে। ভিলদের বস্তির কাছে তারা ঝর্ণার উপর বড় বড় গাছের গুঁড়ি ফেলে পুলের মতো করে রেখেছে। সেই পুল দিয়েই আমাদেরকে ওপারে যেতে হবে। आपको क्या याद नहीं, दो दफे हम लोग जब गुरुजी के साथ में आए थे, यही बस्ती के पास वही पुल के ऊपर चढ़े थे? मोहंत जी बोललेन, गुरुजी की बात दूसरा है। उनके आध्यात्मिक प्रभाव से भील लोग उनको मानते थे। मतिंदर, सब चीज संभाल के रखो, अभी लुटेरा लोग आएंगे, दो चार सुई की बक्सा देने के लिए तैयार रखो। जितना गेहूं बोरा और झोले में है वो सब चीज देना पड़ेगा। লুটের কথায় সকলেরই মনে অস্বস্তি দেখা দিয়েছে। লক্ষণ ভারতী ডান দিকেই মোড় নিলেন। খুব শব্দ করে বয়ে যাচ্ছে ঝর্ণাটা বনের মধ্যে। দুদিকে পাষাণময় উঁচু তীর। শিলাতটে প্রতিহত হচ্ছে কুলুকুলু ধ্বনি তুলে নির্মল জলের ধারা। আমরা যে রাস্তায় আসছিলাম সেই রাস্তা থেকে ক্রমশ নিচে নামছি, এগিয়ে যাচ্ছি ভিলদেরই বস্তির দিকে। বড়জোর পাঁচশো গজ বাকি আছে বস্তিতে পৌঁছতে। এমন সময় চোখে পড়ল একজন প্রৌঢ় ভিল গাছের গুঁড়ির সেই পুল পেরিয়ে একটা শুকনো মোটা কাঠের গুঁড়িতে কুড়ুল দিয়ে কোপ বসাতে লাগল। পাঁচ সাতটা কোপ বসাতে না বসাতেই আমাদের চোখে পড়ল একটা প্রকাণ্ড পাইথন একটা গাছ থেকে ঝপাস করে পড়ে গিয়ে তার একখানা পা জড়িয়ে ধরে ফেলল। শঙ্কর ভারতী, মোহন্তজি এবং আরও তিন চারজন নাগা একসঙ্গে সভয়ে বলে উঠলেন, পাইথন, আজগর। আমরা সবাই থমকে দাঁড়িয়ে পড়েছি। আমরা দেখতে পাচ্ছি সেই প্রকাণ্ড সাপটা লেজের প্রান্ত দিয়ে কাঠের গুঁড়িটা জড়িয়ে আস্তে আস্তে সেই প্রৌঢ় ভিলের সর্বাঙ্গে কুণ্ডলীর আকারে জড়াতে লাগল। লোকটা তখন পরিত্রাহী চিৎকার আরম্ভ করে দিয়েছে। আমরাও চিৎকার আরম্ভ করলাম। লক্ষণ ভারতী সাপ সাপ বলতে বলতে দৌড়তে লাগলেন বস্তির দিকে। কিছুক্ষণের মধ্যে মেয়ে পুরুষ মিলিয়ে প্রায় ত্রিশ জন দৌড়ে বেরিয়ে এসে ছুটে গেল সেই লোকটার কাছে। তাদের প্রত্যেকের হাতে বর্ষা, টাঙ্গি এবং কামট। তারা সকলে মিলে অজগরটাকে মেরে ফেলে লোকটাকে উদ্ধার করল।
অচৈতন্য অবস্থায় লোকটাকে তারা নিয়ে গেল কুটিরে। লোকটা বাঁচবে কিনা জানি না। দেখলাম তিনজন বৃদ্ধ ভীল বন থেকে অনেক জড়িবুটি শিকড় এনে পাথরে ছেঁচতে আরম্ভ করেছে। এদের কাছে জড়িবুটির চিকিৎসাই একমাত্র পন্থা। এরা শিকড় বাকড়ের দ্রব্যগুণে প্রচণ্ড আস্থা রাখে। এইসব ঔষধ ও ঔষধি চেনেও ভালোভাবে। সরল প্রাণ পাহাড়িদের কৃতজ্ঞতা বোধের কোনো তুলনাই হয় না। প্রকৃত ইমান বলতে যা বোঝায় তা আজও পাহাড়িদের মধ্যে দেখা যায়। তাদের একটি লোককে যে সাপের কবল থেকে বাঁচাবার জন্য চেঁচামেচি করে ডাকা হয়েছিল, এজন্য তাদের সর্দার এসে তাদের ভাষায় আমাদের অনেক কৃতজ্ঞতা জানালো। মেয়ে পুরুষ সবাই আমাদেরকে ঘিরে ধরে অনেক ধন্যবাদ জানালো। আমাদের কারো হাতে একখণ্ড কন্দমূল, কারো হাতে নানা রকম বুনো ফল, পাকা কেঁদ বা এক মুঠো করে সুপক্ক মহুয়া দিল। মহন্তজি অভিভূত হয়ে চুপি চুপি লক্ষণ ভারতীজিকে বললেন, এইসব গরিব লোক কত কষ্টে এইসব ফলমূল সংগ্রহ করে, এছাড়া তাদের কোনো খাদ্য নেই। আমাদের প্রত্যেকের কাছে যা আটা এবং ছাতু আছে তা থেকে অর্ধেক ভাগ এদেরকে দিয়ে দাও এবং তুমি এদের ভাষায় বুঝিয়ে অনুরোধ করো এরা যেন তা গ্রহণ করে। লক্ষণ ভারতী সর্দারকে তাঁর ভাঙা ভাঙা ভীল ভাষায় মহন্তজির বক্তব্য বোঝালেন। সর্দার এবং অন্যান্য ভীলদের হাত পা নাড়ার সঙ্গে কথাবার্তার সুর ধরে অনুমান করলাম তারা কিছুতেই নেবে না। যাই হোক, শেষ পর্যন্ত লক্ষণ ভারতী কোনো মতে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করালেন। প্রত্যেকের ঝোলা থেকে কিছু কিছু আটা তাদেরকে দেওয়া হলো। সর্দার দুজন সশস্ত্র ভীলকে আমাদের সঙ্গে দিল সহজতর জঙ্গল পথে কতকটা এগিয়ে দিয়ে আসতে। আমরা তাদের সঙ্গে কাঠের গুঁড়ির পুল পেরিয়ে ঝর্ণাটা অতিক্রম করলাম। দেখতে পেলাম একটু দূরেই পড়ে আছে সেই বর্ষা ও কামটের ঘায়ে ছিন্ন ভিন্ন রক্তাক্ত সেই মারাত্মক পাইথনটা। প্রায় আঠারো কুড়ি ফুট লম্বা হবে। লক্ষণ ভারতীর মাধ্যমে আমরা সেই ভীল দুজনের কাছে জানতে পারলাম যে অজগর সাপ সাধারণত ঘন ঘোর জঙ্গলে ঝর্ণা বা ছোট নদীর ধারে জড়িয়ে থাকতে ভালোবাসে। হরিণ বা খরগোশ জল খেতে এলে ঝপ করে তাদের উপর পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে জড়িয়ে ফেলে, বজ্র পেষণে তাদের হাড় গোড় চূর্ণ বিচূর্ণ করে দেয়, তারপর ধীরে ধীরে গিলতে থাকে। অনেক সময় এদের গ্রাসে পড়লে সম্বর হরিণও রেহাই পায় না।
ভীল দুজন এও জানালো যে কুড়ি হাত লম্বা, প্রায় ত্রিশ ফুট মতো অজগর সাপ তারা জঙ্গলে দেখেছে। প্রায় মাইল দুই রাস্তা জঙ্গল পথে আমাদের সঙ্গে এসে বলল, তোরা যে রাস্তা ধরে আসছিলি সেই পথে গেলে তোরা কুকসিতে পৌঁছে যেতিস, মান্ডবগড় কিলাতে আজ আর পৌঁছতে পারতিস না। এখানে শুলপানি ঝাড়ির নিশারপুর জঙ্গল শেষ হলো। তোরা ডান দিকের জংলা পথ ছেড়ে বাদোয়ানার জঙ্গলে গিয়ে ঢুকে পড়, মান্ডবগড় কিলা কাছে হবে। মহন্তজিকে দণ্ডবত জানিয়ে তারা বিদায় নিল। খুব অল্পের উপর দিয়ে ভিলদের ফাঁড়া উতরে গেল বলে মহন্তজি বেজায় খুশি। তিনি উচ্চৈস্বরে নর্মদার স্তব আরম্ভ করে দিলেন। আমাদের প্রত্যেককেই কমণ্ডলুস্থিত নর্মদার জল একবার করে দর্শন করে নিতে বললেন। আপন মনেই বলতে লাগলেন, এই পথে পরমারাধ্য গুরুদেবের সঙ্গে আমি আর লক্ষণ ভারতী তিনবার এসেছি রেবাকুণ্ডে, তাঁর সিদ্ধিক্ষেত্র। তবুও জঙ্গল পথে সঠিকভাবে চিনে আসা কঠিন। প্রতি বৎসর বর্ষার পরেই নূতন নূতন গাছপালা এবং ঝোপঝাড় গজিয়ে ওঠায় রাস্তার হদিশ সহজে পাওয়া যায় না। লক্ষ্মণ ভাইয়া, তোমার মনে আছে কি প্রথমবারে মান্ডবগড় কেল্লার পথে বাদোয়ানের জঙ্গলে ঢুকে তুমি ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে গুরুদেবকে তুই তোকারি বলে গালাগালি করতে লাগছিলে? কিন্তু আমাদের গুরুদেব ছিলেন পরম দয়ালু এবং পরম প্রেমিক। তিনি রাগ করা তো দূরের কথা, বুকে জড়িয়ে ধরে তোমাকে আদর করেছিলেন এবং জোর করে তোমারই ঝোলা থেকে কিশমিশ ও খেজুর বের করে তোমাকে খাইয়েছিলেন। তুমি এই দেখে স্তম্ভিত হয়ে গেছিলে, তোমার কাঁধের ঝোলাতে ওইসব জিনিস এলো কোথা থেকে? কারণ তুমি ভালো করেই জানতে তোমার ঝোলাতে কস্মিনকালেও দুষ্প্রাপ্য কিশমিশ ও খেজুর ছিল না। আমার দিকে তাকিয়ে বললেন, আমাদের গুরুজির এই রকম অজস্র যোগ বিভূতি আমরা দেখেছি। ক্যা লক্ষ্মণ ভাইয়া, তুমকো वो বাত ইয়াদ হ্যায়? কিন্তু লক্ষণ ভারতীজি উত্তর দেবেন কি করে? আমরা দেখলাম তার দু চোখ বেয়ে দরবিগলিত ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। মহন্তজি নিজেই বলতে লাগলেন, যৌবনকালে ভারতীজি খুব ক্রোধী ছিলেন। একবার রেগে গেলে তিনি লঘু গুরু জ্ঞান হারিয়ে ফেলতেন। এখন কিন্তু কত শান্ত, স্থির, স্থিতধী। তার কথা শেষ হতে না হতেই হঠাৎ মতীন্দ্রজি মন্তব্য করে বসলেন, যৌবনকালে ভারতীজি তাহলে দু নম্বর আহম্মক ছিলেন বলেই তিনি সঙ্গে সঙ্গে জিভ কেটে ভারতীজির পা জড়িয়ে ধরে বলতে লাগলেন, ম্যাঁ মাফি মাংতা হুঁ। ভারতীজি তার চিবুক ধরে নাড়িয়ে দিলেন, বললেন, কোই বাত নেহি, লেকিন উসকা মতলব ক্যা হ্যায়? মতীন্দ্র বললেন, ছোটবেলায় গ্রামে থাকতে থাকতে আমি একটা বাংলা ছড়া শিখেছিলাম, তাতে আছে আহম্মক এক যৌবনে নেয় ভেক, আহম্মক দুই গুরুজনকে বলে তুই, আহম্মক তিন আপন কড়ি পরকে দিয়ে নিজে করে ঋণ, আহম্মক চার মাকে ধরে মার, আহম্মক পাঁচ পরের পুকুরে ছাড়ে মাছ, আহম্মক ছয় এর কথা ওকে কয়, আহম্মক সাত নিচের ঘরে খায় ভাত, আহম্মক আট বউ ঝিকে পাঠায় হাট, আহম্মক নয় পিছনে কথা কয়, আহম্মক দশ বউয়ের কথায় বশ। বাংলায় বলে মতীন্দ্রজি প্রত্যেক পংক্তির ব্যাখ্যা করে দিতেই সকলেই হো হো করে হেসে উঠলেন। সব শুনে আমি হাসতে হাসতেই মন্তব্য করলাম, মতীন্দ্র ভাইয়ের ছড়া অনুসারে তাহলে তো আমরা এখানে দুজন পণ্ডিত মশাই ছাড়া আর সকলেই এক নম্বর আহম্মক, কারণ প্রায় সকলেই সন্ন্যাসের ভেক ধারণ করেছি। আমার কথা শুনে আবার সকলে হো হো করে হাসিতে ফেটে পড়লেন। নির্জন স্তব্ধ বনভূমিতে হাসির ঢেউ প্রতিধ্বনি তুলে গাছপালার মধ্যে ভেসে বেড়াতে লাগল।